প্রশ্ন নম্বর 1, বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? ক 70 হার্জ, খ 80 হার্জ, গ 50 হার্জ, গহ 60 হার্জ। সঠিক উত্তর হবে গ 50 হার্জ। প্রশ্ন নম্বর 2, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহার হয় কত সালে? ক 1901 সালে, খ 1952 সালে, গ 1948 সালে, গহ 1945 সালে। সঠিক উত্তর হবে ক 1901 সালে। প্রশ্ন নাম্বার 3, কোনটি বিদ্যুৎ সুপরিবাহী? ক পানি, খ লোহা, গ তামা, গহ দস্তা। উত্তর হবে গ তামা। প্রশ্ন নম্বর 4, BREB এর পূর্ণরূপ কি? উত্তর বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। প্রশ্ন নম্বর 5, বিদ্যুৎ পরিমাপ যন্ত্রের নাম কি? ক ভোল্টমিটার, খ অ্যামমিটার, গ ট্রান্সফরমার, গহ মিটার। উত্তর খ অ্যামমিটার। প্রশ্ন নম্বর 6, বাংলাদেশে কয়টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে? ক 6টি, খ 5টি, গ 7টি, গহ 8টি। উত্তর ক 6টি। প্রশ্ন নম্বর 7, বাংলাদেশে পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে? ক 1975 সালে, খ 1980 সালে, গ 1977 সালে, গহ 1970 সালে। উত্তর গ 1977 সালে। প্রশ্ন নম্বর 8, পদ্মা সেতু উদ্বোধন করা হয় কত সালে? ক 24শে মার্চ 2020 সালে, খ 22শে জুন 2021 সালে, গ 25শে জুন 2022 সালে, গহ 15ই আগস্ট 2023 সালে। সঠিক উত্তর হবে গ 25শে জুন 2022 সালে।
প্রশ্ন নাম্বার 9, পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয় কত সালে? উত্তর 26শে নভেম্বর 2014 সালে। প্রশ্ন নম্বর 10, পদ্মা সেতু নির্মাণ কাজ শেষ হয় কত সালে? উত্তর 23শে জুন 2022 সালে।